অহংকার হলো পতনের মূল আল্লাহ রাসুল বলেছেন যখন কোন মানুষের বাবা চেহারা নিয়ে অহংকার হবে বাড়ি গাড়ি নিয়ে অহংকার হবে সৌন্দর্য চেহারা নিয়ে অহংকার হবে টাকা পয়সা নিয়ে অহংকার জন্মাবে আপনি জেনে রাখেন বাবাজি ওর পতন বেশি দূরে নাই ওর পতন বেশি দূরে নাই আল্লাহ রাসুল বললেন যখন কোন মানুষের অন্তরে অহংকার জন্মাবে গৈ রোগ জন্মাবে তোমরা জেনে রাখিও আর আপনার ধ্বংস বেশি দূরে নাই অতি শীঘ্র ধ্বংস হয়ে যাবে তাই নাবিজি বলেছেন তোমরা চেহারা নিয়ে আল্লাহ সুন্দর চেহারা দিয়েছে অহংকার নয় আল্লাহ টাকা দিয়েছেন অহংকার নয় আল্লাহ গাড়ি বাড়ি দিয়েছেন অহংকার নয় আল্লাহ ইচ্ছা করলে পরে মুহূর্তের ভিতরে সেকেন্ডের ভিতরে আপনাকে আল্লাহ ধ্বংস করতে পারেন না পারেন না পারে ফসল বাবা জীবন ভাই আমার অহংকার হল বলে না আদম হলো মাটির আর আমি হলো আগুনের ফসল বাবাজি মানে সে বলতে চাইলো যদি এখানে আপনার আগুন ধরি না হয় তো আগুনের ফোয়ারা উপরে উঠবে নিজ নিজে না নামবে বলেন ওপর দিকে উঠবে দাউ দাউ করে আগুনের ফোয়ারাটা ওপরে উঠে আর এই জায়গায় যদি বাবাজি বৃষ্টি হয়ে যায় পানি হয় মেঘ হয় তাহলে আপনার আগ্নেয়ার পানি উঠানের পানি বাবা আপনার ধুয়ে নেমে পুকুরে নামে নামে না পানির সঙ্গে গিয়ে নিচে নামে পুকুরে নেমে যাই তো ওই বাবা যে আপনার আজাজির তার অন্তরে অহংকার হলো আমি হচ্ছে আগুনের আর আদম হলো মাটি একে আমি চিন্তা করব না কিন্তু মুসলমান বাবা জীবন ভাইরা ওই সময় বাবা আল্লাহ পাক আল্লাহ তাআলা ডেকে বলছেন সন্দে তোর মনে অহংকার হয়েছে আমি আল্লাহ তোর ইবাদত দেখব না এ মুসলমান বাবা জীবন ভাইরা মুসলমান বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা সেজদা করতে বললেন বাবা সবাই সেজদা করলো আজাজ নাজিল না বরঞ্চ বাবাজি থুতু দিয়েছিল কি করেছিল থুতু দিয়ে দিয়েছিল দেখবেন বাবা কাঁচা মাটিতে মানে ভিজা মাটিতে পানি পড়লো পরে আবার গর্ত হয়ে যায় হয় না টালের পানি গড়ে যেখানে পড়ে গর্ত গর্ত হয়ে যায় চালের পানি গড়ে পড়লে গর্ত গর্ত হয়ে যায় অনুরূপ বাবাজি আদম পাইগাম্বারের ট্যাকচারে বডিতে থুতু দেওয়া হলো থুতু দিয়ে দিল তো আল্লাহ পাক আল্লাহ চিন্তা করলেন এটা অসম্পূর্ণ হয়ে গেল সুন্দর করে বানালাম এই বেঈমান থুতু দিয়ে দিয়েছে কি করল বাবা ওই সময়তে ওই শয়তানের থুতু আর মাটি আল্লাহ কেটে নিয়ে আল্লাহ শয়তানের থুতু দিয়ে আল্লাহ পাক কুকুর বানিয়ে দিলেন জোরে বলুন সুবহানাল্লাহ কুকুর বানিয়ে দিলেন কিন্তু মুসলমান বাবাজি আল্লাহ কুকুর বানিয়ে দিলেন কুকুরের ভিতরে বাবা ওই শয়তানি খাসলত রয়েছে নাই বিরাদার মুসলমান বাবাজি বল ভাইরা কুকুরের ভিতরে শয়তানি খাসলত রয়েছে একটা কুকুর বাবা শুয়ে আছে চিৎকার করে না দাঁড়িয়ে আছে চিৎকার করবে না যেমন আজান শুরু হবে ই ভুকারি আরম্ভ করবে ভুকভুক করবে করে না না ভুল বলছি শুয়ে আছে চিৎকার নাই বসে আছে চিৎকার নাই যেমনই বাবাজি আজান শুরু হলো এর ভুকারি আরম্ভ হবে চিৎকার শুরু হয়ে যাবে চেঁচামেচি আরম্ভ করবে মানে শয়তানি খাসলো বাবা কুকুর আপনার ভুকে ভুকে দুটো কথা বলে যে মসজিদ তুমি আযান বন্ধ করো আর দ্বিতীয় কথা হচ্ছে বাবা আল্লাহ রাসূল বলেছেন বলে আযান হলে পরে শয়তানের গায়ে আগুন ধরে যায় আগুন চলে যায় গা জ্বলতে শুরু করে তো শয়তান আবার ছুটে আযান শুনে ছুটে পালিয়ে যায় দৌড়ে পালিয়ে যায় মুসলমান বাবাজি তো কুকুর দেখতে পায় যে আমার মালিক দৌড়ছে বলে দৌড়ছো কেন বাবাজি এক কথা বলে আর চিৎকার করে কুকুর বলে আজান বন্ধ করো মুসলমান আরো কয়েকটি জায়গাতে আজান দেওয়া বৈধ রয়েছে যেমন বাবাজি আমি ছোটবেলায় দেখতাম বাচ্চা হলে পরে এক কানে আজান দেওয়া হতো আর ওপর কানে অপর কানে আপনার আকামত দেওয়া হতো হতো না

নামাজের আজান ব্যতীত আরো কয়েকটি জায়গাতে আজান দাও বৈধ আল্লাহ রাসুল বললেন মানুষকে মাটি দেওয়ার পরে কবর আজান দাও এইটা হাদিস শরীফে আছে মুসলমান বাবা জীবন ভাইরা কি করল শয়তান অহংকার করল বলে না আমি এসেজন করব না কারণ আমি হচ্ছে আগুনে ই হলো পাটি মুসলমান বাবা জি বলে হবে না কেন তো মুসলমান বাবা জীবন ভাইরা আল্লাহ পাক taala আদম پیغمبرকেvast তৈরি করে সুন্দরভাবে আল্লাহ পাক তৈরি করলেন আর মুসলমান বাবা জি আদম پیغمبرের বডি তে আল্লাহ পাক রূহ দিলেন যেমন রূহ দেওয়া আদম پیغمبرের হাচিয়েলো পৃথিবীর সর্বপ্রথম হাঁচি তুলেছিলেন তিনি হল আদম পায়ে গাম্বা জোরে বলুন আল্লাহ থেকে বলছেন আদম গো বলে হাঁচি তুলেছ একবারে বলো আলহামদুলিল্লাহ আল্লাহ

হর দমাবাসী কাল শফি আনা আপ ও আমি নারী নয়ন মনি তোমার পেমে পাগল আমি ও আমি নারী নয়ন মনি তোমার প্রেমে পাগল আমি কোথায় পাবো তোমায় কোথায় গেলে পাবো তোমায় মনে মনে খুঁজি আমি ও আমি নারী নয়নে মনি তোমার প্রেমে পাগল আমি বসরি বসরি কত হাজি মদিনাতে যাই আমি অধম বসে কেন ডাক আমায় বসরি বছরী কত হাজিব মদিনাতে যাই আমি বসে ভাবি ডাকো না আমায় কবে আমায় ডাগে বে তুমি কবে আমায় ডাগে বে তুমি ও আমি নারী নয়নে মনি ও আমি নয়নে মনি তোমার প্রেমে পাগল আমি মোদিনাত cô có... আল্লাহ দয়া করে পার করে দাও মদের তরি আমি নারী নয়নে মনি তোমার প্রেমে পাগলে আমি মুসলমান বাবা জীবন ভাইরা আদম ভাই গাম্বার আল্লাহ পাক তৈরি করে বাবা ওই জান্নাতের ভিতরে রাখলেন ওই সুবাতে আমার আল্লাহ থেকে বলছেন পাই গাম্বার গো এটা আমি আল্লাহর নিয়ামতের জান্নাত যে জান্নাতে মারামারি ঝামেলা কাজ জানাই ঝঞ্ঝট নাই কোনো অসুবিধা নাই তোমার সে